সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার তিরিশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। বাড়িটি হলো আপনার চারশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। ফ্রন্ট সাইডে একটি বারান্দা আছে এবং পেছন সাইডেও একটি বারান্দা আছে। বারান্দার দৈর্ঘ্য আছে আপনার তিরিশ ফিট এবং প্রস্থ আছে আপনার আট ফিট। এই বারান্দাগুলো আছে আপনার দুইশো চল্লিশ স্কোয়ার ফিটের বারান্দা ফ্রন্ট সাইডে এবং পিছন সাইডেও। তো দুইটি কিন্তু বারান্দা আছে। তো তোমাদেরকে দেখাইতাছি এই বাড়িটির নিচের যে ফাউন্ডেশনগুলো করা হয়েছে, ফাউন্ডেশনের যে কাজগুলো আছে এই কাজগুলো তোমাদেরকে সুন্দরভাবে দেখাইতাছি। তো এটা হলো এই পাশের যে টাইবিমটি, এই টাইবিমটি তোমাদেরকে দেখাইতাছি। মিডিলে কিন্তু এটার দুইটি রুম হবে এবং পিছন সাইডেও কিন্তু একটি বারান্দা এবং ফ্রন্ট সাইডেও আপনার একটি বারান্দা। তো এইখানে যে টাইবিমটি দেওয়া হয়েছে, টাইবিমে আপনার টেন এম এম রড ব্যবহার করা হয়েছে এবং যে কলমগুলো দেওয়া হয়েছে কলমগুলো কিন্তু আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে এবং এটার কিন্তু চুরি দেওয়া হয়েছে আপনার সিক্স এম এম রড দিয়ে। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার একুশটি। এখানে মাটি থেকে দুই থেকে আড়াই ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি কিন্তু মাটি লেভেল টাইমিং দেওয়া হইল। তো এই টাইমিংটির উপরে আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হবে ভিটি পর্যন্ত এবং ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি অবশ্যই আমরা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কাজটি পুরোপুরি কমপ্লিট করব। তো যেহেতু আমরা এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয় নাই, এখন খালি জাস্ট আপনার টাইবিমগুলো আমরা ঢালাই করতেছি। তো তোমাদেরকে সুন্দরভাবে শেয়ার করলাম। তো এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটিও কিন্তু অবশ্যই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওটি কন্টিনিউ অবশ্যই করতে থাকুন। তো এটা দেখেন, এটা হলো কিন্তু বারান্দা, পিছন সাইডের যে বারান্দাটি আছে এটা, এই বারান্দাটি, বারান্দাটা এই পাশে আছে আট ফিট এবং এই পাশে আছে আপনার তিরিশ ফিট। তো যেহেতু দুইটি রুম আছে, দুইটি রুমের সেম আপনার বারান্দা আছে, দুইটি সাইডেই বারান্দা থাকবে। তো মিডিলে দুইটি রুম থাকবে এবং পিছন সাইডে কিন্তু এই বারান্দাটার পিছন সাইডে এবং ওই পাশে থাকবে একটি কিচেন এবং এই পাশে যে রুমটি থাকবে এই রুমটি থাকবে আপনার ডাইনিং রুম। তো যেহেতু মিডিলে এই দেওয়া হয়েছে ঘরটি, এইখানে দুইটি রুম হবে থাকার বেডরুম এবং ফ্রন্ট সাইডে যে বারান্দাটি আছে এই বারান্দাটি একেবারেই খোলামেলা একটি বারান্দা হবে। তো এইখানে দেখেন চারটি করে কিন্তু এই টাইবিমে আমরা রড দিয়েছি এখানে।
টেন এম এম রড দেওয়া হয়েছে এবং কলমগুলো কিন্তু আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। যেহেতু আপনার তিন ইঞ্চি গাঁথুনি, তো সেই ক্ষেত্রে আমরা চারটি করে রড দিলে অনেক অসুবিধা হবে, তো সেই জন্য কিন্তু আমরা এই তিনটি করে রড এখানে দিয়েছি। তো আপনাদেরকে সুন্দরভাবে দেখাইলাম এই বাড়িটির চাইরো সাইড থেকে এবং এই সাইড থেকেও আপনাদেরকে দেখাইতাছি কতটুক কাজগুলো হয়েছে, অবশ্যই তোমাদেরকে দেখাইলাম। নেক্সট টাইম এই বাড়িটির ভিটি পর্যন্ত কাজ হওয়ার পর তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।